আল্লাহর রহস্যময় সৃষ্টির দিক। আল্লাহর সৃষ্টির রহস্য মানুষের জন্য এক অপার বিস্ময়। কুরআন ও হাদিসে মহান আল্লাহর অসংখ্য সৃষ্টির কথা বলা হয়েছে, যা আমাদের জন্য শিক্ষা ও চিন্তার খোরাক। এই গল্পটি মহান আল্লাহর সৃষ্টি ও রহস্যময়তার কিছু দিক তুলে ধরবে। প্রথম অধ্যায়, আকাশ ও পৃথিবীর বিস্ময়। অনেক আগের কথা, একসময় পৃথিবী ছিল অন্ধকার ও শূন্য। তখন আল্লাহ তাঁর অসীম ক্ষমতায় আকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন। তিনি বললেন, হও, আর সাথে সাথে সবকিছু হয়ে গেল। আল্লাহ বলেন, তারা কি দেখে না যে আমি আকাশ ও পৃথিবীকে একসঙ্গে মিলিত অবস্থায় ছিলাম, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম। সূরা আল-আম্বিয়া আয়াত ৩০। বিজ্ঞানীরা পরে এই সত্য আবিষ্কার করেছেন, যা বিগ ব্যাং থিওরি নামে পরিচিত। দ্বিতীয় অধ্যায়, মানব সৃষ্টির রহস্য। আল্লাহ প্রথম মানুষ আদম আলাইহিস সালাম কে সৃষ্টি করলেন মাটি থেকে। তারপর তাঁর পাঁজর থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহিস সালাম কে। আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। সূরা আল বাকারাহ আয়াত ৩০। তখন ফেরেশতারা বললেন, তারা কি সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে? আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। তৃতীয় অধ্যায়, সমুদ্রের রহস্য। মানুষ সমুদ্রের অনেক রহস্য আবিষ্কার করেছে, কিন্তু এখনও অনেক কিছু অজানা রয়ে গেছে। আল্লাহ বলেন, সমুদ্রের অন্ধকারে যারা বসবাস করে, তারা কি আমার সৃষ্টি সম্পর্কে চিন্তা করে না? আজকের বিজ্ঞানীরা গভীর সমুদ্রের জীবগুলো আবিষ্কার করেছেন, যেগুলো আলোর পরিবর্তে তাপের সাহায্যে বেঁচে থাকে। চতুর্থ অধ্যায়, মৌমাছির অলৌকিক সৃষ্টি। মৌমাছি কিভাবে মধু তৈরি করে, এটি এক বিস্ময়কর রহস্য। আল্লাহ বলেন, তোমার রব মৌমাছিকে আদেশ করলেন, তুমি পাহাড়, গাছ এবং মানুষদের তৈরি ঘরে বাসা তৈরি করো। বিজ্ঞানীরা দেখেছেন, মৌমাছির তৈরি মধুতে এমন কিছু উপাদান আছে যা বহু রোগের ওষুধ হিসেবে কাজ করে। পঞ্চম অধ্যায়, মানুষের অন্তরের রহস্য। আল্লাহ আমাদের অন্তরে অনুভূতি ও চিন্তার শক্তি দিয়েছেন, যা কোনো যন্ত্র দিয়ে পুরোপুরি মাপা সম্ভব নয়। আল্লাহ বলেন, আমি মানুষের অন্তরে সত্য ও মিথ্যার অনুভূতি রেখেছি। সূরা আশ-শামস আয়াত ৭ থেকে ৮। মানুষের মন ও হৃদয় অনেক সময় এমন কিছু অনুভব করে যা ব্যাখ্যা করা যায় না। ষষ্ঠ অধ্যায়, রাত ও দিনের সৃষ্টি। রাত ও দিন আল্লাহর এক বিশেষ নিদর্শন। আল্লাহ বলেন, আমি রাতকে বিশ্রামের জন্য সৃষ্টি করেছি এবং দিনকে জীবিকার জন্য। সূরা আন-নাবা আয়াত ১০-১১। মানুষ রাতে ঘুমিয়ে বিশ্রাম নেয় আর দিনে কাজ করে। সপ্তম অধ্যায়, পাহাড়ের শক্তি। পাহাড়কে আল্লাহ পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আমি পৃথিবীতে মজবুত পাহাড় স্থাপন করেছি, যেন এটি কাঁপতে না পারে। সূরা আম্বিয়া আয়াত ৩১। বিজ্ঞানীরা দেখেছেন, পাহাড় আসলে পৃথিবীর ভূত্বকের ভারসাম্য রক্ষা করে। অষ্টম অধ্যায়, আল্লাহর রহমত ও রহস্য। আল্লাহর সৃষ্টি এমন এক রহস্য যা মানুষ পুরোপুরি বুঝতে পারবে না। আল্লাহ বলেন, তোমরা কি আমার নিদর্শন সম্পর্কে চিন্তা করবে না? মানুষ চাইলেও সব রহস্য উন্মোচন করতে পারবে না, কারণ আল্লাহ সর্বজ্ঞানী। আল্লাহর সৃষ্টি এক রহস্যময় ব্যাপার। আমরা শুধু কিছুটা বুঝতে পারি, কিন্তু সবকিছু বোঝা সম্ভব নয়। তাই আমাদের উচিত আল্লাহর নিদর্শন দেখে তাঁর প্রতি আরও বেশি ঈমান আনা। আল্লাহ আমাদের হৃদয়ে জ্ঞান দান করুন এবং তাঁর সৃষ্টি সম্পর্কে আরও গভীর উপলব্ধি দান করুন। আমিন।